সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাসক যখন সেবক হন। 840 ইসাই সন, খলিফা মুতাসিম চলছেন রাজপথ দিয়ে। রাজকীয় সমারোহে সুসজ্জিত অর্শে আরোহণ করে চলছেন তিনি। জনসাধারণ সসম্ভ্রমে পথ করে দিচ্ছে। চারিদিক থেকে অগণিত মানুষ ও হাস্যবদনে সালাম জানাচ্ছেন খলিফাকে, খলিফা মুতাসিমকে। খলিফা সকলের দিকে চেয়ে তাদের সাথে সালাম বিনিময় করে ধীরে ধীরে সামনে এগুচ্ছেন। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল রাস্তার উপরে এক বৃদ্ধের উপর। বৃদ্ধটি খলিফাকে পথ করে দেবার জন্য রাস্তা থেকে দ্রুত সরে যাচ্ছিল। সরতে গিয়ে সে রাস্তায় নর্দমায় পড়ে গেল। কাদায় ময়লায় মলিন হয়ে গেল তার দেহ। নর্দমা থেকে ওঠার চেষ্টা করছে সে। সাহায্য পাবার আশায় দুটি হাত যেন তার অজ্ঞাতেই উপরে উঠেছে। খলিফা সঙ্গে সঙ্গে তার ঘোড়া দাঁড় করালেন, নামলেন ঘোড়া থেকে, ছুটে গেলেন সেই নর্দমার ধারে। সেই বৃদ্ধকে জড়িয়ে ধরে অতি সাবধানে তাকে উপরে টেনে তুললেন খলিফা। বৃদ্ধের দেহের কাদা ময়লা খলিফার দেহের রাজকীয় সজ্জাকেও কর্দমাক্ত করে দিল। কিন্তু খলিফার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তাকেই পথ করে দিতে গিয়ে এক বৃদ্ধ কষ্ট পেয়েছে, এই বেদনাদায়ক অনুভূতিই তার কাছে বড়। তিনি খলিফা, কিন্তু মূলত জনগণের সেবক। জনগণের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করাই তার দায়িত্ব, কষ্ট দেয়া নয়। বৃদ্ধটি খলিফার কাছ থেকে সহসা মুখে বিদায় নেয়ার পর খলিফা স্বস্তি লাভ করলেন। তারপর ঘোড়ার পিঠে ফিরে এসে আবার যাত্রা করলেন তার গন্তব্যস্থলের দিকে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।